বন্ধুরা, এখান থেকে Madhyamgram থেকে আমরা ফিরছিলাম, তখন এখানে একটা দোকান দেখলাম, খুব ভালো লাগলো। তো এখানে দাদার দোকানে আসলাম। দাদা, কি কি পাওয়া যাচ্ছে তোমার দোকানে?
বেসিক্যালি বেসিক্যালি আমরা এখানে কম্বো কম্বো থেকে শুরু করেছি।
হ্যাঁ,
তো আমাদের কাছে বেসিক্যালি ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেনের একটা কম্বো থাকছে অনলি সিক্সটি।
আচ্ছা, ওকে,
তার সঙ্গে আমাদের আরেকটা কম্বো চলছে যেটা খুব এখন ইয়ে ট্রেডিং চলছে, বাসন্তী পোলাওর সঙ্গে চিকেন কষা, এটাও অনলি সিক্সটি।
আচ্ছা, ওকে,
এখানে দু পিস চিকেন কষা থাকবে, তার সঙ্গে বাসন্তী পোলাও থাকবে।
আচ্ছা আচ্ছা
আর সেভেন ফিফটি এম এল যে ফয়েল কন্টেনার হয় তাতে সার্ভ করা হবে এটা।
আচ্ছা, ওকে,
আর তার সঙ্গে আমাদের রয়েছে Chicken Biriani, যেটা অনলি সেভেন্টি রুপিস, chicken only seventy, চিকেনের পিস হান্ড্রেড গ্রাম, একদম কোনো কম হলে পয়সা ফেরত, কোনো কমের কোনো কম্প্রোমাইজ নেই।
আচ্ছা, chicken biryani seventy only, একশো গ্রাম। আচ্ছা, আর আচ্ছা, আর কি পাওয়া যাচ্ছে?
একশো গ্রাম একশো গ্রাম। আর তার সঙ্গে আমাদের চিলি চিকেন থাকছে, egg chowmein, egg roll, burger থাকছে, পিৎজা থাকছে, এগুলো নর্মালি থাকছে।
আচ্ছা, প্রাইস কি আছে চাউমিনের, এগ রোলের?
Chowmein, egg chowmein forty five, forty five.
Forty five. আচ্ছা,
আপনি এখন ফর্টি ফাইভে এগ চাউমিন খুঁজতে গেলে একটু অসুবিধা হবে।
হবে।
আর এগ রোলও thirty, egg roll only thirty, কারণ সব জায়গায় থার্টি ফাইভ, আমাদের একদম কম প্রাইসে রাখি আমরা, যাতে প্রত্যেকটা কাস্টমার আবার আসতে পারে।
Egg roll thirty. আচ্ছা আচ্ছা আচ্ছা
সেরকম কোনো ইয়ে নেই যে আমাদের একবারেই নেবো, সেরকম কোনো ব্যাপার নেই, কারণ প্রত্যেকবার আসুক, তারা দেখুক কি ব্যাপার।
আচ্ছা,
তাছাড়াও এখানে আমাদের অনেক কিছু আইটেম আছে, ভিতরে আসতে পারেন।
এটা লোটে ফ্রাইটা কি দাদা?
হ্যাঁ, লোটে ফ্রাইটা আসুন দেখাচ্ছি, ভিতরে চলে আসুন একবার। লোটে ফ্রাইটা বেসিক্যালি এটা ফুল লোটে মাছ যেটা হয়, এক না এটা ফুল লোটে মাছ আছে, এটা কিন্তু কোনো পেস্ট নয় কিছু না, একদম ফুল ফুল লোটে মাছটাকে আমরা যেটা ফ্রাই করি।
আচ্ছা, মানে পকোড়া টাইপের। আচ্ছা আচ্ছা
তাছাড়াও চিকেন পকোড়া থেকে শুরু করে সবকিছুই আছে।
আচ্ছা, কি কি আছে এখানে দেখাও।
এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এটা চিকেন চাপ রয়েছে, অনলি ফর্টি ফাইভ রুপিস,
আচ্ছা, এক একটা ফর্টি ফাইভ করে।
forty five. এটা আপনার এটা মোটামুটি একশো গ্রামের উপরে হবে, একশো পনেরো গ্রাম থেকে দশ গ্রাম থেকে পনেরো গ্রামের উপরে যাবে।
ওকে, কত গ্রাম হবে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখলেই বুঝতে পারছেন এটা কোনো কিছুর ইয়ে নেই, বলার নেই।
হুম, সাইজটা অনেক বড় আছে।
এখানে এটাও দেখলে বুঝতে পারছেন।
হুম,
আর এইটা রয়েছে চিকেন কষা রয়েছে, এটা হচ্ছে পোলাওর সঙ্গে সার্ভ হয়, যেটা আমাদের দু পিস যাবে চিকেন কষাটা বাসন্তী পোলাওর সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে বাসন্তী পোলাওটা দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখলে বুঝতে পারবে বাসন্তী পোলাও একদম পুরো ছাড়া, যে বাসন্তী পোলাও বলে সবাই যেটা বলে, একদম কোনো কারোর সঙ্গে লেগেও নাই।
হুম, একদম একদম
আর কিশমিশ আপনি কাজু দেখতে পাচ্ছেন, এই দেখুন একটা ইয়ে বাইট তুলেছি, দেখুন কাজু কতগুলো বেরিয়েছে।
একদম কাজু কিশমিশ দেখা যাচ্ছে পুরো,
যেখান থেকে তুলবো সেখান থেকে আপনি কাজু পাবেন, এমন কোনো ব্যাপার নেই।
আর গোটা কাজু রয়েছে।
হ্যাঁ, গোটা কাজু, কোনো ভাঙা কাজু নেই, গোটা কাজুই পাবেন সবকিছু পুরো এক মানে গোটাই কাজু কিশমিশ থেকে শুরু করে কোনো কিছুর বা প্রোডাক্টের যে কম দিয়ে ষাট টাকা নেবো এমন কোনো কিছু নেই, একদম পুরো ফুল যেটা পাবেন সেটাই পাবেন আপনি।
আচ্ছা, আর এখানে আসবে কিভাবে, মানে কেউ যদি আসতে চায়?
ফুল যেটা পাবেন সেটাই। এখানে এখানে আসতে গেলে একদম সিম্পল জিনিস, বারাসাত, এটা হচ্ছে গিয়ে বারাসাত মধ্যমগ্রাম রোড, তার মাঝখানে সোনোফক্স বার আছে, সোনোফক্স এবং তানিশা ঠিক তার অপোজিটে।
হুম। আচ্ছা
সোনোফক্স বার আমার ঠিক সামনে, ওটা দেখা যাচ্ছে সোনোফক্স বার, ঠিক তার অপোজিটে এই দোকানটা আমার।
আচ্ছা
এটা হোমলি ফাস্টফুড দোকানের নাম।
আচ্ছা
তাছাড়া আমাদের এখানে আরো অনেক প্রোডাক্টই আছে যেগুলো এখন এখানে অ্যাভেলেবেল নেই আমার কাছে। এখান থেকে আপনি দেখতে পারেন অনেক কিছু আছে, পনির রোল থেকে শুরু করে চিকেন লেগ পিস ফ্রাই থেকে শুরু করে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার সবই হয়।
আচ্ছা, মানে এগুলো কেউ এসে যদি চায় তুমি করে দিতে পারবে।
হ্যাঁ, ওগুলো আমাদের রেডি থাকে, এখানে আমরা রেডি করি না, ওখানে আমাদের ভিতরে থাকে।
ওকে
তো চাইলে আমরা ম্যারিনেশন করা থাকে, চাইলে আমরা সঙ্গে সঙ্গে করে দিই, কারণ ওগুলো সবগুলো তো বের করা সম্ভব হয় না, কারণ জায়গাটাও খুব বেশি একটা বড় নয়, যার জন্য আমরা ওটাকে ভিতরে ম্যারিনেশন করা থাকে।
ওকে, না না।
কেউ যদি চায় তখন আমরা করে দিই।
আচ্ছা, আমাদের দর্শকদের কি বলতে চাও?
দর্শকদের এটাই বলতে চাই, আপনারা আসুন, এসে একবার দেখুন যে আমরাও কেমন কি সার্ভ করছি। আর আশা করি এটা মানে পকেট বাজেট হবে, একদম পকেট ফ্রেন্ডলি যেটাকে বলা হয়, সেই সেই পাবেন, প্রাইসে পাবেন। আর এখানে কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ নেই,
মানে এখানে হাইজিনিক খাবার পাবে সবাই।
একদম কোয়ালিটির সঙ্গে, কারণ আমার এফএসএসএ লাইসেন্স থেকে শুরু করে সবকিছু আছে।
ওকে,
যেটা বলতে গেলে ফুড ফুডে আমার এফএসএসএ লাইসেন্স থেকে শুরু করে ওই দেখতেই পাচ্ছেন ওখানে এফএসএসএ লাইসেন্স রয়েছে আমার, হ্যাঁ সবকিছুই দিয়ে, কারণ আমার অনলাইনও আছে, যেহেতু জোম্যাটো, সুইগি বা সুইগি, ম্যাজিক পিন সবই আছে।
হুম, আচ্ছা, ওকে। তো গাইস তোমরা আসো এখানে এসে খাও, খাবার খেয়ে বলো কেমন লাগছে, অবশ্যই কমেন্টস করো। আর দাদার এখানে এসে অবশ্যই খাও, আমি চাই তোমরা সবাই খাও এখানে এসে, বলো কেমন লাগছে, অবশ্যই ভালো লাগবে। দাদার এখানে অবভিয়াসলি দাদার ব্যবহারও খুব ভালো, খুব ভালো লাগলো আমাদের। তো চলো আসো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।